প্রথম যে গুণ সেটা হলো হিফজু আমানাতিন, অর্থাৎ আমানত রক্ষা করা। আমরা হইলাম সমাজবদ্ধ জীব, আমরা মিলেমিশে বসবাস করতে পছন্দ করি। অর্থাৎ আমার ঘর বা আপনার ঘরটা যদি অন্যদের ঘর থেকে একটু দূরে থাকে, আপনার আশেপাশে যদি কেউ না থাকে, দেখবেন আপনার আমার সেই ঘরে থাকতে আসলে একটা প্রশান্তি বোধ বা প্রশান্তি লাভ করতে আমরা পারি না। মনের ভিতরে কেমন জানি একটু অপূর্ণতা থাকে। ঠিক আছে তো কথা? যদি আমার আশেপাশে কেউ না থাকে তো আমার কেমন জানি একটা অপূর্ণতা রয়ে গেছে এই রকমের মনে হয়। সেই জন্য আমরা সকলেই একই সঙ্গে বা কাছাকাছি বসবাস করতে খুব পছন্দ করি, আর এইটাই হলো স্বাভাবিক একটা জিনিস। আমরা যখন সকলে পাশাপাশি থাকি, এই একই সঙ্গে থাকতে গিয়ে, সমাজবদ্ধভাবে থাকতে গিয়ে আমরা মানুষের সাথে বিভিন্ন রকমের লেনাদেনা করে থাকি, লেনদেন করে থাকি। কি কথা বুঝতে পারছেন? কি আমরা যখন একই সঙ্গে সবাই থাকি তা বিভিন্ন রকমের একটা লেনাদেনা হয় না, লেনদেন হয় না? কথা বলেন না, লেনদেন হয় না? জি। এই লেনদেনটা বিভিন্ন রকমের হতে পারে। ব্যবসায়িক লেনদেন হতে পারে, আপনার সম্পদের লেনদেন হতে পারে, কথাবার্তার লেনদেন হতে পারে, পারিবারিক হতে পারে, ব্যক্তিগত হতে পারে, বিভিন্ন রকমের লেনদেন আমরা করে থাকি। এই লেনদেন রক্ষা করা এইটাই হইল আমানত। আমরা যে এই লেনদেন করি, আদান প্রদান করি, এইটা হলো কি একটা আমানত। এটা কি একটা আমানত। আমরা আমানত বলতে সাধারণত বুঝি যে কারো কাছে কোনো জিনিস গচ্ছিত রাখা বা কারো কাছে কোনো জিনিস জমা রাখা। কি আমানত বলতে আমরা সেটা বুঝি না? আমানত বলতে বুঝি যে কারো কাছে কোনো জিনিস গচ্ছিত রাখা বা কারো কাছে কোনো জিনিস রেখে দেওয়া, আপনার কাছে আমি রেখে দিলাম। কেন রাখি আমানত? এই আমানতের আর একটা অর্থ হলো নিরাপদ থাকা, নিরাপদ রাখা, কোনো কিছু গচ্ছিত রাখা। আর আমানতের বিপরীত হলো খেয়ানত। আমানতের বিপরীত হলো খেয়ানত। আমানতের ব্যাপক একটা অর্থ আছে, যেমন আস্থা, নিরাপত্তা, তত্ত্বাবধায়ন, বিশ্বস্ততা, হেফাজত ইত্যাদি। এ সবগুলোই হইল আমানতের অর্থ। মানুষের মধ্যে যত ভালো গুণ আছে মানুষের মধ্যে যত ভালো অভ্যাস আছে, যত ভালো স্বভাব আছে, সবচেয়ে ভালো স্বভাব, সবচেয়ে ভালো গুণ হলো আমানত রক্ষা করা। যে ব্যক্তি আমানত রক্ষা করতে পারে তার ভিতরে সবচেয়ে উত্তম একটা গুণ রয়ে গেল। আর যে ব্যক্তি আমানত রক্ষা করতে পারে না সে খেয়ানত করল। আর যে খেয়ানত করে তার ভিতরে এই ভালো গুণটা রইল না, সে ভালো মানুষ হিসাবেও পরিচিতি লাভ করতে পারে না। তো আমানত বলতে আমরা কি বুঝলাম? যে কারো কাছে কোনো জিনিস হেফাজত রাখা, গচ্ছিত রাখা। আমরা সাধারণত আমানত বলতে বুঝি টাকা পয়সা এইগুলো কারো কাছে রাখা এবং যেভাবে রেখেছি সেইভাবে তার কাছ থেকে আবার ফেরত নিয়ে আসি। আমরা শুধুমাত্র এইটাকেই বুঝি। আসলে আমানত শুধু অর্থর ভিতরে নয়। আমি যখন কারো সাথে কোনো গোপন কথা বলি, কেউ যদি আপনার সাথে কোনো রকমের কোনো গোপন কথা বলে আর আপনি যদি সেই গোপন কথা মানুষের কাছে বলে দেন, প্রকাশ করে দেন, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনার কাছে কেউ টাকা পয়সা রেখেছে, সম্পদ রেখেছে, আপনি তার কাছে হুবহু ফেরত দেননি, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনার কাছে কোনো তথ্য, কোনো বার্তা, যা কিছু হেফাজত রাখা হোক, সংরক্ষিত রাখা হোক, আপনি যদি সেইটা ঠিকমতো না রাখেন, যিনি রেখেছেন তার অনুমতি ছাড়া আপনি যদি ওইটা ব্যবহার করেন, খরচ করেন, ওইটার মিসগাইড করেন, মিস ব্যবহার করেন, মিস ইউজ করেন, সেক্ষেত্রে আপনি আমানতের খেয়ানত করলেন। কথা বুঝতে পারছেন? আমানত বলতে শুধু অর্থ সম্পদ নয়। আপনার কাছে কেউ যদি একটা গোপন কথা বলে, সেটাও কি আপনার আমার কাছে, কথা বলে না, সেটাও কি আপনার আমার কাছে আমানত? সেটাও আমার, আপনি আপনার কাছে যে রাখবে তার অনুমতি ছাড়া সেটাও আপনি অন্যের কাছে প্রকাশ করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার ভিতরে উল্লেখ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানত যার কাছে, যে তোমার কাছে আমানত রেখেছে তার কাছে তুমি আমানত পৌঁছে দাও, তার কাছে আমানত ঠিকমতো তুমি আবার ফেরত দিয়ে দাও। এটা আল্লাহ তাআলা কি করেছেন? আদেশ করেছেন। নর্মাল কোনো কথা বলেন না, আদেশ করেছেন। ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমার কাছে যে আমানত রেখেছে তার কাছে তুমি সেইভাবেই সেইটা ফেরত দাও। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়াইদা হাকামতুম বাইনান তোমরা যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে, আনতাহকুমু বিল আদল, তোমরা সততার সাথে, ন্যায়সঙ্গতার সাথে, ন্যায়সঙ্গের সাথে তোমরা সেই বিচার ফয়সালা করো। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'দুকুম বিহি, আর আল্লাহ তাআলা তোমাদের কত সুন্দর উপদেশ দিতেছেন। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, আর আল্লাহ তাআলা হইলেন, আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন। এটা হলো সূরা নিসা আয়াত নাম্বার 58। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের কাছে যে আমানত আছে, তোমাদের কাছে যে আমানত গচ্ছিত আছে, তোমরা সেই আমানত তার কাছে ফেরত দিয়ে দাও যে তোমার কাছে আমানত রেখেছে। তুমি এই আমানতের খেয়ানত করেও না। আমানতের গুরুত্ব, আমানতের একটা গুরুত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানতের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে ঘোষণা করেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলেন, আমি আমানত রাখতে চাইছিলাম আলা সামাওয়াতি, আসমানের কাছে, ওয়াল আরদ, এবং জমিনের কাছে, ওয়াল জিবাল, এবং পাহাড়ের কাছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, তারা সকলে এই আমানত রাখতে অস্বীকার করলো, তারা আমানত কেউ রাখতে চাইল না। ওয়াহামালাহাল ওয়াশফাকনা মিনহা ওয়াহামালাহাল ইনসান, আর এই আমানত মানুষ গ্রহণ করলো, আমানত মানুষ বহন করলো। ইন্নাহু কানা যালুমান জাহুলা, আর আল্লাহ তাআলা বলেন মানুষ হইল খুবই অজ্ঞ। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমানত পেশ করলেন আসমানের কাছে। আসমান এইটা রাখতে অস্বীকার করলো। আসমান আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ তাআলা আপনি যে আদেশ করেন আমি সেই আদেশ পালন করতে বাধ্য, আমি সেই আদেশ পালন করতে রাজি আছি, কিন্তু এই আমানত আমি রাখতে পারবো না। এরপরে আল্লাহ তাআলা জমিনের কাছে এই আমানত রাখতে চাইলেন। জমিনও বলল, আল্লাহ তাআলা আমি আপনার সকল আদেশ পালন করতে রাজি আছি, কিন্তু এই আমানত আমি রাখতে পারবো না।
এরপরে আবার পাহাড়ের কাছে আল্লাহ তাআলা এই আমানত রাখতে চাইলেন। পাহাড়ও বলল, আল্লাহ তাআলা, আমি আপনার সব আদেশ পালন করতে রাজি আছি, কিন্তু আমি এই আমানত রাখতে পারবো না। এরপরে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই আমানত রাখতে চাইলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা, আমি যদি এই আমানত রাখি তাহলে আমার কি হবে? আল্লাহ তাআলা বললেন, যদি তুমি আমানতের হেফাজত করো, আমানত রক্ষা করো, আমানতের দায় দায়িত্ব ঠিকমতো পালন করো, সেক্ষেত্রে তুমি পরকালে জান্নাতে যাবে। আর যদি আমানতের দায়িত্ব ঠিকমতো পালন না করো, সেক্ষেত্রে তুমি জাহান্নামে যাবে। যখন আল্লাহ তাআলা এই কথা বললেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আমানত গ্রহণ করলেন। সে আমানতটা হলো এই পবিত্র কোরআনুল কারীম। আমানতটা কি? পবিত্র কোরআনুল কারীম। আদম আলাইহিস সালাম কে? আমাদের পিতা। আদম আলাইহিস সালাম কে? কথা বলেন, আমাদের কি হয়? পিতা হয়। আমরা তার সন্তান। আমরা কি তার বাবা? যদি পৃথিবীতে কোনো সম্পদ রেখে যায়, এমন কোন সন্তান খুঁজে পাওয়া যায় না যে সন্তান তার বাবার সম্পদের হেফাজত করে না, তার সম্পদের দেখাশোনা করে না, তার সম্পদের দায় দায়িত্ব গ্রহণ করে না। এমন কোন সন্তান পৃথিবীতে খুঁজে পাবেন কেউ? এমন কোন সন্তান পৃথিবীতে খুঁজে পাবেন? পাওয়া যাবে না। যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সম্পদ দিয়ে গেছেন এই কোরআন, আমরা হইলাম তার সন্তান। আর এই কোরআনের দেখাশোনা করা, এই কোরআনের রক্ষণাবেক্ষণ করা, এই কোরআন আমাদের জীবনে বাস্তবায়ন করা, আমাদের সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রতিটি জীবনে এই কোরআনের বাস্তবায়ন করা আমাদের সকলের উপরে ফরজ। কোরআনের বাস্তবায়ন আমাদের সকলের উপরে। যদি আমরা এই কোরআনের বাস্তবায়ন না করি, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আমাদের সকলকে পাকড়াও করবেন। আর আল্লাহ তাআলা যদি পাকড়াও করেন, আল্লাহ তাআলার পাকড়াও থেকে আমরা কেউ রক্ষা পাব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হুসিবা উযযিবা, যখন কারো হিসাব নিকাশ নেওয়া হবে তাকে আযাব দেওয়া হবে। তো আল্লাহ তাআলা যদি আমাদেরকে পাকড়াও করেন, আপনাকে আমাকে পাকড়াও করেন, সেক্ষেত্রে আল্লাহ তাআলার ওই পাকড়াও থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় আমাদের থাকবে না।
আর আল্লাহ তাআলার এই পাকড়াও থেকে, আল্লাহ তাআলার এই বিচারের হুকুম থেকে যদি রক্ষা পেতে হয়, আমাদের এক নম্বরই কাজ হইল আমাদের সামনে যে আমানত আছে, আল্লাহ তাআলার পবিত্র কোরআন আছে, এই কোরআনের হেফাজত করতে হবে, এই আমানত আমাদের রক্ষা করতে হবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিন সব কিছু করতে পারে কিন্তু আমানতের খেয়ানত করতে পারে না। কি মুমিন সব কিছু করতে পারে কিন্তু মুমিন আমানতের খেয়ানত করতে পারে না। সে আমানত সম্পদের হোক, সে আমানত কথাবার্তার হোক, সে আমানত কোনো তথ্যের হোক, সে আমানত যে কোনো কিছুর হোক, লেনদেনের হোক, ব্যবসায়ী হোক, কোনো আমানত মুমিন খেয়ানত করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইতবাউল মুমিনু আলাল খিলালি কুল্লিহা ইল্লাল খিয়ানাতা ওয়াল কাযিবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের স্বভাবে, মুমিনের চরিত্রে, মুমিনের জীবনে সব অভ্যাস থাকতে পারে, কিন্তু মুমিনের জীবনে খিয়ানাত এবং মিথ্যা থাকতে পারে না। আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি মুমিন তার জীবনে সকল রকমের গুণাগুণ থাকতে পারে, সব অভ্যাস থাকতে পারে, কিন্তু দুইটা গুণ মুমিনের জীবনে থাকবে না। এক নাম্বার হইল আমানত। এক নাম্বারে কি? আমানত। দুই নাম্বারে হইল মিথ্যা। আর দুই নাম্বার মিথ্যা। অর্থাৎ মুমিন সমস্ত গুণাগুণ গ্রহণ করলেও মুমিন আমানতের খেয়ানত করা এইটা সে কখনো করবে না। এরপর আরেকটা বলছেন, মুমিন কখনো মিথ্যা কথা বলবে না। আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে মুক্তি দেয়। আপনি যতই চালাকি করেন, যতই কথার মারপ্যাচ ধরেন, যতই আপনি যা করেন, আপনি মিথ্যাকে যত প্রকারই চান যে এটাকে আমি প্রতিষ্ঠিত করব, পরিণামে আপনি প্রতিষ্ঠিত করতে তো পারবেনই না, আর আপনি ধ্বংস হয়ে যাবেন। আর যদি আপনি সত্য কথা বলেন, আপনার এমন কোনো অসুবিধা হবে না যেটা আপনি একেবারে ধ্বংস হয়ে যাবেন। সত্য আপনাকে কখনোই ধ্বংস করবে না। আপনি যদি কোনো অন্যায় করেন বা আমি যদি কোনো অন্যায় করি, আর যদি দেখি যে আসলেই আমার অন্যায় হয়েছে, আর আমি যদি স্বীকার করি যে ভাই আসলে এটা আমার অন্যায় হয়ে গেছে, আমি বুঝতে পারি না, বা আপনিও যদি কারো কাছে গিয়ে বলেন ভাই আসলে আমি বুঝতে পারি না, এটা আমার অন্যায় হয়ে গেছে, এখন আপনি যা করেন, আপনি কি এই রকমের কোনো প্রস্তাব যদি আপনি কারো কাছে দেন, ওই ব্যক্তিকে আপনাকে আর কোনো সাজা দিতে পারে?
সাজা দিলেও অত কঠিন সাজা সে দিবে না, কিছু একটা দেওয়ার পরে সে বলবে ভুল করছে বেড়া, ওরে মাফ করে দে। কথা ঠিক আছে না? আর যখন আপনি মিথ্যা বলার পরে, একটা খারাপ কাজ করার পরে, অপরাধ করার পরে আপনার অপরাধটাকে জায়েজ করার জন্য, অপরাধটাকে বৈধ করার জন্য আপনি যতই মিথ্যা কথা বলেন, এক সময় গিয়ে আপনি ধরা খাবেন। যখন আপনি ধরা খাবেন তখন কিন্তু আপনাকে সমস্ত ধরনের দায় দায়িত্ব আপনার উপরে যে বর্তাই দেবে, সে আপনাকে ক্ষমার নজরে কখনোই দেখবে না। বিচারটা করবে সুদে আসলে সব কিছু মিলিয়ে তখন সে বিচারটা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসে বলেছেন, আল কাতলু ফি সাবিলিল্লাহ ইউকাফিরুয যুনুবা কুল্লাহা ইল্লাল আমানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়, আল্লাহ তাআলার রাস্তায় হত্যা হয়, আল্লাহ তাআলার কাজ করার জন্য, দ্বীনের কাজ করার জন্য যদি কোনো ব্যক্তি শহীদ হয়, আল্লাহ রসুল বলেন ইউকাফিরুয যুনুবা কুল্লাহা, আল্লাহ তাআলা তার সমস্ত ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইল্লাল আমানা, যদি তার কোনো আমানত থাকে আল্লাহ তাআলা সেই আমানত ক্ষমা করে দিবেন না। কথা বুঝতে পারছেন? যে কেউ যদি আল্লাহর রাস্তায় শহীদ হয় আর যদি তার কোনো আমানত থাকে আর সেই আমানত যদি সে রক্ষা না করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ কথা মাফ করে দিবেন, কিন্তু আমানতের গুনাহটা মাফ করবেন না। এবার বোঝেন আসলে আমানতের গুরুত্বটা কতটুকু আমাদের জীবনে, আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জীবনে আমানতের গুরুত্ব অপরিসীম। আমরা যে সমাজে এখন যতটুকু বিশৃঙ্খলা দেখি, অস্থিরতা দেখি, যা কিছু দেখি, অরাজকতা যা কিছুই দেখি, সবগুলোই হইল আমানতের খেয়ানাতের একটা ফলাফল। আমার কাছে কেউ আমানত রেখেছে একটা কথা, আমি সেই কথা গিয়ে আবার অন্যজনের কাছে বলে দিলাম। আপনার কাছে কেউ একটা আমানত রেখেছে, আপনি সেই কথাটা গিয়ে আবার অন্যের কাছে লাগিয়ে দিয়েছেন। আমরা এমন চরিত্রের মানুষ, যদি আমার কাছে বা আপনার কাছে কেউ কোনো একটা গোপন কথা বলে, আমার কাছে বা আপনার কাছে যতটুকু বলেছে এইটা বলার পরে যখন বলে, ভাই তুমি এইটা কারো কাছে বলিও না, যখন আমাকে বলল কারো কাছে বলিও না, তখনই আমার পেটের ভিতরে কেমন একটা জানি শুরু হয়ে গেছে যে যতক্ষণ পর্যন্ত আমি এইটা কারো কাছে বলতে না পারি ততক্ষণ পর্যন্ত আমার পেটের পীড়া আর কমতেছে না। এই আপনার আমার পেটের ব্যথা কমানোর জন্য আমরা কি করি, এই কথাটা আবার অন্যের কাছে বলে দেই। আবার যখন বলি তখন কি করি, সে যা বলছে তার সাথে আর একটু বাড়িয়ে বলি, যাতে এই কথাটার আর একটা অ্যাকশন হয়, ক্রিয়াটা ভালো হয়। কি আমরা এই কাজগুলো করি না? কথা বলেন, আমরা এই কাজগুলো করি না? এই কাজগুলো কি মুমিনের না শয়তানের? এই কাজগুলো হলো শয়তানের। আর শয়তান এইটা করানোর জন্য মানুষের পিছনে লেগেই থাকে, তার শরীরের ভিতরে একটা যাতনা উঠিয়ে দেয় যে তাড়াতাড়ি তুই বল, না তোমার অসুবিধা আছে। সেজন্য আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রসুল বললেন যে যতই গুনাহ করুক আল্লাহ তাআলার পথে শহীদ হবে, তার গুনাহ কথাগুলো মাফ করে দেওয়া হবে। কিন্তু যখন আমানতের খেয়ানত করবে তার এই গুনাহ কথা মাফ করা হবে না। সেজন্য আসুন আমরা সকলেই আমানতের হেফাজত করি, আমানতের কেউ খেয়ানত করব না। আজকে যে আমি হাদিসটি বর্ণনা করলাম, এই হাদিসে গুণ ছিল কয়টা? চারটা। হাদিসে গুণ ছিল কয়টা? চারটা। এক নম্বরে ছিল আমানতের রক্ষা করা, আমানত রক্ষা করা। দুই নাম্বার সত্য কথা বলা। তিন নাম্বার উত্তম চরিত্র অর্জন করা। আর চার নাম্বার ছিল খানা পিনায় সতর্কতা অবলম্বন করা। বাকি গুণাগুণগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমানতের হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।